ছেলেবেলের থেকে আনন্দ বেশি নায়নাত করে নিয়ে এখানে থাকা, এদের কিছু করা, তারপরে যে দাদার কাছে দাদির কাছে থাকলে এরা আদর বেশি আবদার করে। বাপে মায় হয়তো একসময় দেয় না, রাগ করে বা দেয় না, খরচ করে না। দাদার কাছে আইলে দাদার মন গলে আমার নাতি।
না, এই যে নাতিদের নিয়ে আপনি যে কথা বলছেন, সব দাদারাই কিন্তু নাতিদের নিয়েই একসময় বেড়ে ওঠে।
হ্যাঁ, কিছু কিপটা আছে ওগুলো চিন্তা করে না, কিছু কিপটা আছে সে নায়নাত করে চিন্তা করে না।
তা ওগুলো চিন্তা করে না। আচ্ছা, নাতিদের চিন্তা করে না, কিছু কিপটা কথা বলছেন, আমি ওই জায়গাতে যাব না। আমি বলছি যে আপনার ছেলেরাও তো একসময় দাদা বা নানা হবে, তখন তখন
হবে। হ্যাঁ, যখন কি হবে এরা, তখন তাদের চিন্তা, ও চিন্তা আমার দরকার নেই।
মানে আপনি ওদের নিয়ে আর কোনো চিন্তাই করেন না,
আমি ওদের কোনো টেনশনে করি না। যদি একটা মরে যায় এখন শুনি, আমার টেনশন আসবে না।
কোনো চিন্তাই আসবে না।
কোনো একটা মেয়ে যদি কিছু হয় তাহলে আমার চিন্তা আসবে, টেনশন আসবে।
কিন্তু ছেলের কিছু হলে আপনার কোনো চিন্তাই আসবে না।
না না না,
মানে আপনি কি পাথর হয়ে গিয়েছেন?
পাথর হয়নি, পাথর সে বেশি হয়ে গেছি। আমি পাথর হবো কেমন করি, কিন্তু আমার পাথর বানাইছে।
ছেলে বাবাকে ভালোবাসবে।
আর বাবা ছেলেকে ভালোবাসবে।